সুপ্রভাত, শুভ সকাল বন্ধুরা, আশা করবো তোমরা প্রত্যেকেই ভালো আছো আর সুস্থ আছো। আমিও ভালো আছি। আজকে বুধবার আর এখন বাজে হচ্ছে সকাল দশটা দশ। আমি উঠেছি অনেকক্ষণ, এখন উঠিনি, উঠেছি অনেকক্ষণ। এখন টাইম এখন দশটা দশ। আর উঠে আমি কি করছিলাম বলো তো, অনেক টুকটাক কাজ ছিল, অনেক বাসন ছিল কালকে রাত্রের, সব বাসন কোসন মেজে ধুয়ে মুছে পরিষ্কার করে তারপরে ব্লগ শুরু করলাম। আর বলে না সন্তানের সাথে মায়ের নাড়ির টান, এটা কিন্তু একদম সত্যি কথা, এটার মধ্যে কোনো ভুল নেই। সন্তানের মনে যেটা আসে মা সেই কাজটা করেই ফেলে, এটা মনে হয় সত্যি কথা। আমি মনে মনে বসে বসে ভাবছি, ইস মা যদি একটুখানি পুঁই শাক আনতো খুব ভালো হতো, আজকে একটু পুঁই শাকের তরকারি করতাম। বিশ্বাস করো আমি মনে মনে ভাবছি, ভাবাটা শেষ হয়েছে আর মা ঢুকেছে, ঢুকে বলছে কি পুঁই শাক রান্না করবি, তোর জন্য পুঁই শাক নিয়ে এসেছি। আমাদের গাছের পুঁই শাক, ছাদ হয়েছে তো, তোমরা তো দেখেছো আমার বাবার বাড়িটা ছাদ হয়েছে। তো একটা ঘর ছাদ ছিল আর একটা ঘর এমনি টালি দেওয়া ছিল, ওই টালিটা নামিয়ে দিয়ে এখন ছাদ দেওয়া হয়েছে। তো সে দেখি কি মা পুঁই শাক নিয়ে ঢুকেছে। তাই বলছে কি আমি এক্ষুনি ভাবছিলাম যে মা তুমি যদি একটু পুঁই শাক নিয়ে আসতে, মা যদি একটু পুঁই শাক নিয়ে আসতো তাহলে খুব ভালো হতো, আজকে একটু পুঁই শাকের তরকারি করতাম। বলতে বলতে তুমি পুঁই শাক নিয়ে চলে এসছো? বলছে হ্যাঁ। তো এই সন্তানের সাথে মায়ের সত্যি একটা যোগাযোগ আছে, ভগবান যে একটা সম্পর্ক তৈরি করেছে না, সত্যি সম্পর্কটা খুব গুরুত্বপূর্ণ আর দামি। তো চলো ভিডিওটা শুরু করলাম, দেখতে থাকো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। করতে আমার রান্নাঘরের অবস্থাটা ঠিক এরকম, ছড়ানো ছিটানো এই যে, ঠিক আছে, কিন্তু আমার রান্নাও বসে গেছে, এই কড়াই পুড়ে যাচ্ছে। এই যে প্রেসার কুকারে আছে ডাল, মূলো দিয়ে, সিম দিয়ে, টমেটো দিয়ে। এখানে হচ্ছে ভাত, ভাত প্রায় শেষের দিকে, ভাত হয়ে গেছে। এই যে ভাত ফুটে গেলেই ভাত নামিয়ে দেব। আর এখানে কড়া বসিয়ে দিয়েছি, এই যে মা একদম কেটে কুটে নিয়ে এসছে, এই দেখো পুঁই শাক করবো, এই যে পাতা ডাটা আলাদা করে কেটে নিয়ে এসছে। এর নাম হলো মা, যে এর কোনো বিকল্প হয় না, একটা করেই হয়, দশটা মা তো আর কারোর হয় না, একটাই মা হয়, আর এই মায়ের কোনো বিকল্প হয় না। তো চলো পুঁই শাকের তরকারিটা বসিয়ে দিই। আবার বেশি কথা বললে আবার তোমরা আবার বলো অনেকে আছো জ্ঞান দিচ্ছ, কথা বললেও বলবে জ্ঞান দিচ্ছ, তো তোমাদের তোমাদের জ্ঞানের মতন করে লাগে শুনতে কথাটা, কিন্তু আমি জ্ঞান দিচ্ছি না, আমি একটা নর্মালি কথা বলছি, ঠিক আছে। চলো পুঁই শাকের তরকারিটা করে নিই, নিয়ে তারপরে করব হচ্ছে আমুদি মাছের চচ্চড়ি। সেইটা কাটা এখনো আমার হয়নি। পুঁই শাকের তরকারিটা বসিয়ে দিয়েই সব রেডি করবে। এই যে আমুদি মাছ, তোমাদের দাদা আগের দিন বাজার থেকে আমুদি মাছ নিয়ে এসেছিল, মাছটা খুব ভালো, একদম টাটকা আমুদি মাছটা। তো আমুদি মাছের তরকারি, পুঁই শাকের চচ্চড়ি, আমুদি মাছের চচ্চড়ি, পুঁই শাকের চচ্চড়ি আর ডাল। এ মা কি মজার বিষয়, দুটোই চচ্চড়ি হচ্ছে আজকে আমার, আমুদি মাছেরও চচ্চড়ি, পুঁই শাকের চচ্চড়ি। চলো এখন রান্না বান্না করি, পরে আবার আসছি।
মা বলছে ডাটা আর পাতা একসাথে, এই ডাটাগুলো আগে একটু ভেজে নিতে, ডাটাগুলো আগে একটু ভেজে নিয়ে এর মধ্যে ডাটাগুলো দিয়ে দেবো, পরে পাতাগুলো দেবো, কারণ পাতাগুলো তো অত সেদ্ধ না হলেও চলে। এটা একটু ভাজা ভাজা হোক। বন্ধুরা বলতে পারবে এটা কি বাটা করছি? বাবারে, এইটা হচ্ছে দুধমান কচুর পাতা বাটা। মাছ না গলায় লাগবে না, মাছ পাতা সেদ্ধ করে মানে ভাপ দিয়ে জল ফেলে দিয়েছি।
গলা লাগবে না তো?
আর এখন হচ্ছে এটা কষাচ্ছি কড়াইতে। এর মধ্যে আছে রসুন, কাঁচা লঙ্কা, পেঁয়াজও আছে। আমি একটুখানি পেঁয়াজও দিই, আমি যখন খারকোল পাতা বাটি তখন পেঁয়াজ দিই তো, তাই জন্য আমি পেঁয়াজ দিয়েছি। রান্না বান্না আমার শেষ হয়ে গেছে, রান্না বান্না কমপ্লিট।
জাহাজ বেরিয়েছে।
জাহাজ বেরিয়েছে তো জাহাজ তো বেরাবেই, কষাচ্ছি না। রান্না বান্না আমার কমপ্লিট। দাঁড়াও তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি কি কি রান্না করেছি আজকে। তোমরা জানো, তাও রান্নার ফাইনাল ফাইনাল লুকগুলো দেখিয়ে দিচ্ছি তোমাদের। আর রান্না বান্না শেষ করে স্নান করে পুজো টুজো দিয়ে রেডি হয়ে থাকবো, ববিতা আসবে। বলছি না পরপর কতগুলো অনুষ্ঠান আছে, তো সেই জন্য ববিতা আসবে। ববিতাকে ডেকেছি, ভুরু করতে হবে, একটু ফেসিয়াল করতে হবে। আমি একটু এগুলো করতে ভালোবাসি, নিজেকে একটুখানি পরিপাটি না রাখলে ভালো লাগে না, নিজেরও ভালো লাগে না, তো সেই জন্যই আসবে ববিতা। আর এখন পেয়েছে খিদে, হাচ্চ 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 করছে। এইটা হচ্ছে পালং শাক দিয়ে বাদাম দিয়ে ভাজা, মা করেছে এটা। বেগুন নিতে পারতো মা, আমার থেকে বেগুন আছে, আমার বেগুন, ও না আমারও শেষ হয়ে গেছে বেগুন। এটা হচ্ছে পুঁই শাকের চচ্চড়ি। এখানে তো ভাত আছেই, ভাতটা দেখালাম না।
মর্নিং মর্নিং, কি করছো গো?
এখানে আছে আমুদি মাছ, দেখো এক্ষুনি করলাম আমুদি মাছ, সিম দিয়ে আর ধুন্দুল দিয়ে চচ্চড়ি।
আমি আজকে ঝামেলাটা মিটিয়ে আসি, আজকের কাজটা করে কালকে কালকে অসুবিধা নেই।
আর এখানে আছে মূলো দিয়ে আর সিম দিয়ে ডাল। সব ধোয়া উঠছে দেখো রান্নাগুলো দিয়ে। ওরে বাবা ধরতে পারছি না কি গরম। এই খাবারটা যে খাবে তার তো কত ভালো লাগবে, সেটা স্বাভাবিক তাই না? আর আছে ভাতও ধোয়া ওঠা।
সব ঢুকে যাবে তো আজকে?
এখানে তোমার দাদা ফল কেটে রেখেছে, আর এখানে আছে শান্টুর জন্য লেবুর রস। এই যে শান্টু এখন স্কুলে যাবে, সব কমপ্লিট। এদিকে এদিকে প্রেশার কুকারটা মাজলেই হয়ে যাবে। আর এইটা একটু বেশিক্ষণ কষাতে হবে, নালে না ভয় লাগে। কচু তো, কচুটা একটু ভয়েরই বিষয়, কচু বাগানো খুব মুশকিল।
ঠিক আছে, চলো খাবার দাবার দিই ওদেরকে। বন্ধুরা টাইম এখন বারোটা কুড়ি। এখন এই গ্যাস পরিষ্কার করব, কড়াই মুছবো, এই গ্যাস মুছবো, কড়াই পরিষ্কার কড়াই মাজবো। এখানে অল্প কটা বাসন মাজা হয়ে গেছে, আর এই ভাত তরকারিতে সব রেডি করাই আছে। আর উপর মাঝখানে ঘরের অবস্থা হচ্ছে এইরকম, বিছানা টিছানাগুলো এখন সব পরিষ্কার করব, ঘর ঝাড় দেবো, ঘর মুছবো, মুছে যাব নিচে। এটা সাড়ে বারোটা টাইম দিয়েছে, তো এখন বাজে বারোটা পনেরো, এই বারোটা কুড়ি। তো ববিতা আসবে আস্তে আস্তে, ববিতা একটুখানি দেরি করবে, ততক্ষণে আমার কাজ হয়ে যাবে। ভেবেছিলাম স্নান করে পুজো দিয়ে নেব, কিন্তু হলো না, স্নান করে পুজো দেওয়াটা হলো না। যাক গে, খেয়ে নিয়েছি পেট ভরে, স্নান করে পুজোটা দিয়ে নিলে কি পুরো কাজটা হয়ে যেত, শান্তি করে করতে পারতাম কাজটা। ফেসিয়ালটা অনেকটা সময় লাগবে। যাকে কি আর করা যাবে, এখন ইচ্ছা করছে না স্নান করতে, পরে করবো। ববিতা চলে যাক, স্নান করে পুজো দিয়ে খেয়ে দিয়ে একটুখানি রেস্ট করবো, তারপরে যাবো যোগা ক্লাসে। আজকে বুধবার যোগা ক্লাস। বন্ধুরা স্নান টান হয়ে গেছে, এই যে ববিতা এসছে, ববিতা ফেসিয়াল করে দিল। আর আমি না কি বলে স্নানটা করে নিয়েছিলাম এই কারণে যে দেরি হচ্ছিল বলে, যদি আরেকটু তাড়াতাড়ি চলে যেতাম তাহলে আমার পুজোটাও হয়ে যেত। পুজোটাও করে নিলে পুরো চাপ কেটে যেত। আর ববিতা খালি লজ্জা পায়, বলে কি আমাকে দেখিও না, আমাকে দেখিও না। কেন তোমাকে দেখাবো না কেন?
টাটা।
হ্যাঁ টাটা, চলো হয়ে গেছে কাজ। এবার আমি ওকে পেমেন্টটা করে দিই, ও বাড়ি যাক, আর আমি পুজো দিই গিয়ে। গুড ইভিনিং, সাড়ে সাতটা বাজে এখন, যোগা করে চলে এসেছি। তো এখন সন্ধ্যা দেবো, পুজো দেবো, আর এক কাপ চা করে নিয়ে খাবো। চা করে নিয়ে বসবো বললাম না কেন বলো তো, কারণ বসতে পারবো না, বসার টাইম পাবো না, টাইম পাবো না এই কারণেই যাবো সুমিতে বাড়ি। ঠিক আছে, সুমিতে বাড়ি যাবো। সুমিতে বাড়িতে রাত্রে আজকে খাওয়া দাওয়া আছে আমাদের, তো খাওয়া দাওয়া করে রাত্রেবেলা বাড়ি আসবো। যদি শেয়ার করতে পারি তো করবে। বাবা আটকাচ্ছে কেন এখানে, আবার কি হলো? এই সকালবেলা উঠে জানলা খোলা আর সন্ধ্যাবেলা জানলা লাগানো, এটা হচ্ছে একটা মহা বড় কাজ। সকালবেলা ঘুম থেকে উঠেই এসেই আগে জানলা খুলতে হবে। আর শান্টু পড়তে গেছে, শান্টু পড়ে টরে একবারে ওই দিক দিয়ে সোজা চলে যাবে। চলো এখন আমার কৃষ্ণর সঙ্গে আমি একটু দেখা করি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। একেবারে ঠাকুর বাসনটা ধুয়ে নিয়ে বসি, তাহলে না আর উঠতে হবে না। সন্ধ্যা দিয়ে একেবারে পুজো দিয়ে অনেক বেজে গেছে আজকে, অনেক গল্প করছিলাম বসে বসে, আমি, মৌ, মান্তু, দিয়া, চারজনে আমরা বসে বসে আজকে গল্প করছিলাম। অনেকদিন পর দিয়ার সাথে দেখা হয়েছে, সেই পুজোর আগে দিয়ার সাথে আমার দেখা হয়েছিল, অনেকদিন পর দিয়ার সাথে দেখা হয়েছে। দেখবে যারা খুব পরিচিত, যারা খুব কাছের না, তাদেরকে অনেকদিন পরে দেখলে খুব ভালো লাগে। দাঁড়া বাসনটা ধুয়ে নিই, এক এক হাতে পারবো না, তো সেই জন্য একটু লেট হয়েছে। এদিকে তোমার দাদা ফোন করছে, যে তাড়াতাড়ি যাও, রেডি হও। উজ্জ্বল বারবার ফোন করছে, আমি দাঁড়াও, আমি মান্তুর সঙ্গে গল্প করতে করতে আসলাম, মৌয়ের সঙ্গে আর আসলাম না, কারণ মান্তু একা একা হাঁটতে হাঁটতে আসে তো, ওর জন্য মান্তুর সঙ্গে চলে আসলাম, নাহলে আমি মৌয়ের সঙ্গেই আসি। তো মান্তুর সাথে ওই জন্য আসলাম। মৌ তো গাড়ি নিয়ে যায়, ভ করে একা একা চলে যাবে, আর মান্তু একা একা হেঁটে হেঁটে আসে তো খারাপ লাগে, ওর জন্য মান্তুর সাথেই আমি এখন আসি। আর সুমনাদি থাকলে তো ভালো, সুমনাদির সঙ্গে আসি। সুমনাদি যা যায়নি আজকে, সুমনাদির শরীরটা ভালো নেই বললো। দেখ তেরিকা, চলো সন্ধ্যা দিয়ে নি, পুজো দিয়ে নি, পরে আবার আসছি। আচ্ছা, একমাত্র আদা দিয়ে খেতে আমার ভাল লাগে, তাছাড়া লিকার চা একদম ভাল লাগে না আমার। যাই হোক, এখন তো লিকার চাই খাচ্ছি, তো একটু চা বানিয়ে নিয়ে যাই, একটু চা খাই, চা খেতে খেতে রেডি হই। পৌনে আটটা মতন বাজে। নকুলদানাগুলো কি করবো, নকুলদানাগুলো দিয়ে অনেক সময় গুড়ের বাতাসা না থাকলে, গুড়ের বাতাসা শেষ হয়ে গেছে, আনতে হবে। দু বোতল জল নিয়ে নিলাম। খাবার দাবার ফ্রিজে সব তুলে দিয়েছি, মা তুলেছে খাবার দাবার, মা লাস্টে খেয়েছে, মা তুলে দিয়েছে খাবার দাবারগুলো সব। এই যে এখন পাশের ওই কাকুর দোকানে যাব, কাকুর দোকান থেকে বিস্কুট নিয়ে আসবো। কি বিস্কুট বলো তো? লম্বু বিস্কুট। বিস্কুটটা দেখতে গোল কিন্তু নাম লম্বু। চলো আজকে কাকুর দোকানে নিয়ে যাই তোমাদের, যেই কাকুর দোকান থেকে আমি জিনিসপত্র কিনি সেই কাকুর দোকানে নিয়ে যাই তোমাদের। চলো। সবাই না ক্যামেরার সামনে আসতে না স্বাচ্ছন্দ্য বোধ করে না, লজ্জা পায়, তো সেই কারণেই আর কি সবসময় ভিডিও করা হয়ে ওঠে না। যেমন ববিতা আজকে বলছে, এই মা আমাকে কেমন বিচ্ছিরি লাগছে, আমাকে ভিডিও করছো কেন, করো না, কিরকম লাগছে। আমি বলছি, কিরকম লাগছে, কিরকম লাগছে, তোমাকে ভালোই তো লাগছে, তুমি নর্মাল আছো, তোমাকে নর্মাল ভাবে আমি ভিডিও করছি। তারপর বলে কি আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে করো করো করো। বলছে তোমার দর্শকরা আমাকে কি বলবে, কি বলবে, আমি কি সবসময় সেজে গুজে থাকি নাকি? আমি তো পাগলের মতন থাকি, মাথা ভর্তি তেল দিয়ে পাগলের মতন থাকি। আমি অত সাজগুজ করতেও পারি না, আর কোনো সময় অত বাড়িতে সেজে গুজেও থাকি না। বাড়িতে সবসময় কি মানুষ সাজাগুজো করে থাকে? বাড়িতে মানুষ নর্মালি থাকে। তারপর বলে কি ঠিক আছে ঠিক আছে করো করো। চলো এই এক কাপ লিকার চা, দুটো বিস্কুট, এই দুটো বিস্কুট বলছি, কাকুর দোকান থেকে লম্বু বিস্কুট কিনে নিয়ে আসি, নিয়ে এসে খাই, খেয়ে তারপর যাবো সুমিদের বাড়ি। কাকু একটা এই বিস্কুট দাও তো। একটাই আছে, আগে খেতাম খুব, মাঝে একদিন খারাপ পেয়ে। দশ টাকায় কাকু? ঠিক আছে।
চলো, একটা বিস্কুটের দাম দশ টাকা। বাড়ির সামনে কত দোকান, এই দেখো এই একটা দোকান, এই একটা দোকান, এই যে তোমাদের দাদা চলে এসছে। কি রে এইমাত্র আসলে? আমি এই কাকুর দোকান থেকে বিস্কুটটা কিনতে গেছিলাম গো, একটু চা বিস্কুট খেয়ে তারপর যাই। হ্যাঁ তা দেখো, আমার ছেলে যদি ঘরে থাকে ঘরটা এরম করে রাখে, বিছানা টিছানাগুলো বলি কি শুয়ে উঠে বালিশগুলো সরিয়ে দিবি জায়গা মতন, সরায় না সরায় না, সব মা করবে, সব মা করবে, মাকে দিয়ে সব কাজ করায়, নিজে কিচ্ছু করবে না। একটুখানি কম্বলটা এক জায়গায় গুটিয়ে রাখলেও তো হয়, গুটিয়েও রাখবে না, সব মা করবে। বউ আসুক, বিয়ে করবে, তারপর দেবে বউয়ের কাজ করে দেবে, তখন বউকে তো বউয়ের মুখের ঠেলায় করে দেবে, বউ তো চিল্লাবে না হলে। একটু চা বিস্কুট খাই, খেয়ে তারপর যাবো সুমিতে বাড়ি, ঠিক আছে চলো।
চলো তাহলে করো।
এই যে বন্ধুরা রেডি হয়ে গেছি, আর নতুন শাখা বাঁধানোটা পরেছি, দেখো কেমন লাগছে। বন্ধুরা রেডি হয়ে গেছি, আবার বললাম বন্ধুরা রেডি হয়ে গেছি, যাচ্ছি এখন সুমিদের বাড়ি। চলো সুমিদের বাড়িতে আমাদের একটু খাওয়া দাওয়ার নিমন্ত্রণ আছে, নিমন্ত্রণ বলতে ওই এক জায়গায় বসে সবাই মিলে খাওয়া দাওয়া করবো, তো সেই জন্য যাচ্ছি। গলাটা ফাঁকা, দাঁড়াও ক্যামেরা অন করে মনে পড়লো গলাটা ফাঁকা, হার পরা হয়নি, গলার হার পরে, গলার হার না পরলে ভালো লাগে বলো তো, গলার হার পরে নিয়েছি। আর মাথা ভর্তি চপচপা তেল আমার, থাক আজকে আর শ্যাম্পু করিনি, আজকে ফেসিয়াল করেছি তো, ফেসিয়ালের দিন শ্যাম্পু ববিতা করতে বারণ করে, ফেসিয়ালের দিন শ্যাম্পু করলে না ইয়ে হয়, কি বলে ক্ষতি হয়, স্কিনের ক্ষতি হয়, বলে আগে করে নেবে আর না হলে সেই দিনকে করবে না, পরে অন্য দিনকে করবে। এই দেখো আরেকজন, দেখো আরেকজনের কি ঠান্ডা লেগেছে, দেখো দেখো অবস্থা দেখো।
চলো, ঠান্ডা পড়লো। খুব ঠান্ডা পড়েছে।
চলো বন্ধু, বাবা কি হয়েছে বাবা, ক্যামেরা অন করার সাথে সাথে আরাধ্যা আসো আসো আরাধ্যা।
না তুই আমার খুব লজ্জা করে গেছে সব।
আমরা সুমিদের বাড়ি এসেছি বন্ধুরা, দেখো সুমির সুমির কাকার মেয়ে, সেটা হচ্ছে নূপুর, তোমরা তো সবাই চেনো নূপুরকে, দেখাচ্ছি নূপুরকে।
থোবড়া এত
নূপুর এত সুন্দর মেহেন্দি এঁকে দিয়েছে, নিজের হাতেও এঁকেছে, আমার হাতেও এঁকেছে। দেখো দাঁড়াও ব্যাক ক্যামেরা, ও আরাধ্যাকেও এঁকে দিয়েছে। আরাধ্যা দাঁড়া ব্যাক ক্যামেরা দেখাই, নাহলে এখান থেকে এখান থেকে বন্ধুরা বুঝতে পারছে না। দেখো এই যে আরাধ্যাটা দেখি, দেখো কি সুন্দর মেহেন্দি, দাঁড়াও দাঁড়াও ব্যাক ক্যামেরা, এই যে আরাধ্যা খুঁটে খুঁটে উঠে গেছে না, আমার মেহেন্দিটা দেখো, জাস্ট দেখো ফাটাফাটি, দেখো কি সুন্দর এঁকেছে দেখো মেহেন্দিটা।
পলাটা খুলে দি, শাখাটা থাক। আজকে কি বার খুললাম? বুধবার তো।
এই যে মেরে আর্টিস্ট, একটু তাকান আর্টিস্ট, এলোকেশি আর্টিস্ট, নিজের হাতেও এঁকেছে, এই যে সবার হাতে এঁকে দিয়েছে। কি করবে, দিদি বাড়িতে এসেছে, সময় কাটাতে পারছে না, এর জন্য আমাদের সবার হাতে মেহেন্দি পরিয়ে দিচ্ছে। আর ও বেশ খুব ভালো মেহেন্দি পরায়, দারুণ সুন্দর মেহেন্দি পরিয়েছে দেখো।
খাবে, ভাত খাওয়াই দেবো, দাঁড়া ভাতটা হয়ে গেছে।
ও মামি তুমি পরবে না মেহেন্দি?
পড়াই না তোমার খুব।
তোমার
দেখো তোমার ওইভাবে ক্যামেরায় দেখাই দিচ্ছি।
এইভাবে ক্যামেরা ধরছে মাইয়ের ব্যবহার দেখ কেন?
তুমি এমনি সুন্দরী, কিচ্ছু হবে না, তুমি অনেক সুন্দরী।
এরকম করবা
উফ কি সুন্দর হয়েছে, পুরো ফাটাফাটি মেহেন্দিটা, দারুণ দারুণ।
এ সুজন এনেছিস? গেছে তাহলে গেছে।
এখন আমার ওপরটা পরে আঁকবে, ঠিক আছে? এই এইটা একটু শুকিয়ে গেলে তারপরে ওপরটা আঁকবে। আর ততক্ষণ এই
এই তুই চার তারিখ অবধি থাক না, পাঁচ তারিখ আমার একটা বিয়ে আছে।
হা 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 হা, কি আনন্দ, কি আনন্দ।
আমার পরীক্ষাটা তাহলে তুমি দিয়ে এসো, আমি তাহলে থাকছি।
পরীক্ষা কবে দিয়ে?
মেহেন্দি আঁকা চলছে এখানে, মিস মিতালি মেহেন্দি পরছে আর পরিয়ে দিচ্ছে মিস নুপুর। হ্যালো, দেখো না মুখটা কেমন করে ঢেকে দিয়ে সুন্দর দেখতে তো, তাই জন্য এরকম করছে। তুমি যখন ভিডিওটা দেখ, ভিডিওটা কি তুমি দেখবে?
তোলো মুখটা তোলো। আমি দেখি তো তোমাদের
ও আচ্ছা আচ্ছা,
কড়াই কিনে এনেছো না? হ্যাঁ কিনা বলো।
হ্যাঁ হ্যাঁ।
তারপরে বৌদির এই যে বোন যে নখ পড়ালো ওর ভিডিও দেখি আমি।
ইয়ে নুপু, ইয়ে সোনালি
হুম, ও চুল টুলি করে, নখ লাগায়, সব দেখি।
আমার কাছে আসে না সোনালির ভিডিও। আরেকটা দেখি, ট্যান ট্যান হেভি হয়েছে, সুন্দর হয়েছে।
আমার দেখে চলতে পারে
চলতে পারে না, আমি দেখতে পারি না। কি বলো,
চলতে পারি না, দেখতে পাও।
কি বলে? আমি দেখতে পারি তো, তোমারটা আমি দেখতে পারি। বসো, তুমি বসো, আমার হাতে বসে বসে যাও না, ওই পাশে বসো, ওই মায়ের ওই পেছনটায় গিয়ে বসো।
এই দেখো কত সুন্দর কালার হয়েছে।
কত সুন্দর কালার হয়েছে। ও বন্ধুরা, ওপর পোর্শনটা দেখো, ও ফাটাফাটি দেখো।
করো না নে তাড়াতাড়ি আসো তুমি।
এইটা হচ্ছে, দাঁড়া, এই যে শুকিয়ে গেছে এইটা, আর এটা হচ্ছে উপর পোর্শনটা।
সরো সরো।
এখন অনেক রাত হয়ে গেছে, দশটা দশ পনেরো বেজে গেছে।
দশটা চৌত্রিশ বাজে।
ও দশটা চৌত্রিশ, সাবাস। দেখি মিতালির হাতটা, হাতটা দেখি। এই যে এটা আর একটা কমপ্লিট। ওয়াও, ফাটাফাটি হয়েছে, ফাটাফাটি।
মুখটা দেখা না।
এই যে আর্টিস্ট, আর্টিস্ট। বন্ধুরা এখন বেজে গেছে সাড়ে দশটা, দেখলে দেখলেই তো টাইম, মানে বললামই তো সাড়ে দশটা বেজে গেছে। এখন খেতে বসবো আমরা, খাওয়া দাওয়া করে তারপর বাড়ির দিকে রওনা দেবো। এখানে রান্না হয়েছে ডাল, মাংস এইসব হয়েছে, বেগুন ভাজা, মাছের তেল ভাজা এইসব রান্না হয়েছে।
এই কালকে একটা আমার মেরে পড়িয়ে দিই, বিকেলের পরে অনুষ্ঠান টনুষ্ঠান সব হয়ে যাওয়ার পরে
এইসব খাওয়া দাওয়া করে আমরা যাবো বাড়ির দিকে। বাইরে বেশ ঠান্ডা পড়ে, শান্টু কিরে বাপি কই?
ওর সঙ্গে এসো।
বেশ ঠান্ডা পড়েছে আজকে, ঠান্ডার মধ্যে না।
না এখন এইভাবে চলে যাচ্ছি তো বাড়ি গিয়ে আমার ঠিক করে যাবে।
বন্ধুরা চলে এসেছি ভিডিওটা শেষ করতে। আর এই দেখো কেমন হয়েছে, একটুখানি ঘেটে গেছে, এইটা ঘাটেনি, এইটা একদম ঠিক রয়েছে। আর নতুন শাখা বাঁধানো পড়েছে এই যে।
ঠিক আছে, এত সুন্দর ওর কাজ, সুমির বোন কি ট্যালেন্টেড মেয়েটা, এত সুন্দর আঁকা, মানে এক হাতে ও নিজেও করেছে, এক হাতে পুরো এঁকে দিয়েছে, এত ভালো মানে কাজটা করতে পেরেছে ও। যাই হোক চলো ভিডিওটা এই পর্যন্ত রাখছি। ওর বোনরা এসছে ওদের বাড়িতে, তো কালকে আবার একটা দেখা হচ্ছে আবার একটা নতুন ব্লগের সঙ্গে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। Tata, good night, take care and love you all. Tata. আজকে মেহেন্দি হাতে তোমাদেরকে টাটা করলাম। Tata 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 tata. পাগল হয়ে গেছে আমি, পাগল হয়ে গেছি, এত সুন্দর মেহেন্দি পড়েছে, এত সুন্দর মেহেন্দি আমি জীবনেও পরিনি, কেউ আমাকে এত সুন্দর মেহেন্দি পরিয়ে দিতে পারেনি। এই প্রথম আমি এত সুন্দর মেহেন্দি, কেউ আমাকে হাতে এত সুন্দর মেহেন্দি এঁকে দিল। ছবিতে দেখেছি যে এত সুন্দর হয়, কিন্তু অনেকের কাছেই পড়েছি, কিন্তু এত সুন্দর কেউ পরিয়ে দিতে পারেনি। মানে মনে হচ্ছে পুরো প্রফেশনাল হাত একটা, কিন্তু প্রফেশনাল না। ও ও টেনে পড়ে, আমার শান্টুর থেকেও ছোট, এবছর মাধ্যমিক পরীক্ষা দেবে। সুমির কাকার মেয়ে নুপুর। চলো, love you Nupur, Nupur love you. দেখ কি সুন্দর লাগছে নুপুর, আমার ভিডিওটা তুই দেখবি আমি জানিস, দেখ কি সুন্দর লাগছে। টাটা।